সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনার মধ্যে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাইরাল হাতিটি, হাতিটির সাথে এই ভাইয়ের কিন্তু একটা বন্ধুত্ব হয়ে উঠেছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন নি? ভাই ভয় লাগে না? আপনার কি পোষা নাকি? মাশাল্লাহ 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 মাশাল্লাহ। ওয়াও ভাই, এই যে পুষ বানাইতে কতদিন লাগছে এটা?
তিন মাস, তিন মাস,
তিন মাসের ভিতরে পুষ বানাইছেন?
তিন মাসে শিখবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটার নাম কি এটার?
তার নাম হইলো পান্না বাহাদুর।
পান্না বাদুর।
হ্যাঁ,
মাশাল্লাহ। তো হাতি প্রশিক্ষণ কত বছর ধরে?
তা বিশ বছর
বিশ বছর ধরে হাতি প্রশিক্ষণই দেন।
প্রশিক্ষণ, বিশ বছর তাই দিতেছি আমি।
আচ্ছা, এমনি গ্রামের বাড়ি কোথায়?
সিলেট মৌলভীবাজার জেলা,
সিলেট মৌলভীবাজার।
জুড়ি থানা।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে যদি হাতি পালার লেগে নেয়?
হাতি পালার লাগি কে নিবে? তো সরকারি লোক হয়ে গেছি না হাতি পালার লাগি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর চিড়িয়াখানা সব হাতি কি এরকম পুষ মানালাইছেন?
সব হাতি
মাশাল্লাহ। তিন মাসের ভিত্তিতে কোর্স কমপ্লিট আপনার?
কমপ্লিট।
বাবা, আপনি প্রথম প্রথম ভয় লাগে নেই এটার কাছে আসতে?
না না,
সরাসরি ইয়াদের সাথে যোগ দিয়ে লাইছেন।
সবার দিন
এই যে আপনি দেখলাম যে আপনি কি করলেন আর হাতি ডাক দিল, এটা কি টেকনিক?
এটা টেকনিক না, এটা তারে বলছি ডাক দিবার লাগি, ডাক দিছে।
ও আপনি ডাক দিতে বলছেন আর ডাক দিছে? বাবা, এরকম কথা শুনে আপনার হাতি কেমন লাগে চিড়িয়াখানা চাকরি করতে?
বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। আচ্ছা আমি আবার দেখাই আপনার, এই যে বিশ্বাস হয় না যে আমি বলছি যে ডাকছে, যে বিশ্বাস হয় না, এই যে আবার দেখেন ডাকবো।
আচ্ছা দর্শক আপনারা দেখেন, বাবা কিরকম পুষ মানাইছে, আল্লাহ সুন্দর।
সালাম দাও, সালাম দিছে।
সালাম দিছে না? বাহ বাহ বাহ, ওয়ালাইকুম সালাম ওয়ালাইকুম সালাম। ওই যে এই যে দেখছেন,
বল শক্তি নাই,
শক্তি ডাক দিব না?
শক্তি নাই, বল
দাও ডাক দাও। মানুষ পারে না এমন কোনো কাজ নাই। হ্যাঁ, এত বড় প্রাণী এটা আপনি পোষ মানা লাইছেন।
সব হাতি এখানে একটা
ভাই নামটা জানি কি?
পান্না বাহাদুর।
না আপনার নামটা জানি কি?
আমার নাম জয়নাল, মোহাম্মদ জয়নাল।
জয়নাল ভাই। তো চিড়িয়াখানার জয়নাল ভাই হাতি সবগুলোর পোষ মানা ফেলাইছে, অতি দূরত্ব। তো আমরা কিন্তু ওটার কাছেও এত বছর চাকরি করে কিন্তু ওটার কাছেও যাওয়ার সাহস পাই না। আর এই তিন মাসের ভিতরে একদম প্রশিক্ষণ দিয়ে একদম কি একটা সুন্দর বন্ধুত্ব গড়ে তুলছে। কলা গাছ খায় না ভাই?
কলা গাছ সবটাই খায়, সবটাই খায়।
সবটাই খায়। তো প্রথম প্রথম আইহা ভয় লাগেনি আপনার?
না, আমার কখনো ভয় লাগে না।
মাশাল্লাহ।
আমি হাতি দেখলে বুঝতে পারি,
হাতি মানে ওর মন মানসিকতা বুঝতে পারেন।
বুঝতে পারি
আসলে এই আপনার মতো লোকই চিড়িয়াখানার ভিতর দরকার, যে লোকগুলা প্রাণী দেখা প্রাণীর মন মানসিকতা বুঝতে পারে, এই ধরনের লোক চিড়িয়াখানার ভিতরে আসলে খুব প্রয়োজন, অভিজ্ঞতা লোক।
না। আমার চিড়িয়াখানা একটা চাকরি হয়েছে যে আমার ভাগ্য সৌভাগ্য,
আপনি কি মাস্টার বলে আছেন না?
আমি কিছু নাই
বুঝি নাই।
এখনো মাস্টার হইল না, সামনে যে সময় নিয়োগ হইব নিয়োগ করব।
ও তাহলে আপনার মতো লোক আসলে চিড়িয়াখানা দরকার। আমরা দোয়া করি যাক আপনার চাকরিটা হোক চিড়িয়াখানার ভিতরে, তাহলে এই চিড়িয়াখানার হাতিগুলো অত্যন্ত সুখে থাকবো।
হাতি বাদে ওই যে উট আছে একটা, এটা আছে কয়েকদিন আগে তো এমন অবস্থা আছে, ওরেও চিকিৎসা করে আমি ভালো করি।
হ্যাঁ, ও আপনি চিকিৎসা জানেন, মাশাআল্লাহ, অলরাউন্ডার দেওয়া যায় আপনি।
আরে আমারে তো এখন যে বিএস স্যার আছে, বিএস স্যারে তো আমার ওই যে তোমার মেডিকেল টিমের যে একটা পোশাক আছে না, এটা দিছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই যাক আমরা দোয়া করি আপনার চাকরি চিড়িয়াখানার ভিতরে হোক। না, আমাদের চিড়িয়াখানা আপনার মতো লোক দরকার, কারণ তিন মাসের ভিতরে হাতি যেমন পোষ মানাইছেন, আর আমাদের চিড়িয়াখানা হাতি আসলে এরকমভাবে ধরার লোক খুব কমই আছে। যাক আগামীতে লোক নিবো নাকি?
সত্যি আপনি নাইনটি পার্সেন্ট শিক্ষিত,
যাই এবার লোক নিলে ইনশাল্লাহ আপনার চাকরি হয়ে যাবো।
নাইনটি পার্সেন্ট শিক্ষিত যে
হ্যাঁ
হাতি
এখন ওরে চালাইতে না পারলেও শিক্ষিত ওরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি যদি জানতাম তে ওরেও চালাইতাম পারতাম, আর আমি যদি জানি না তো ওরে কি চালাইতে পারবো?
না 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 না,
তে ওই যে সত্যি হাতি একবারে তিন ভাগর দুই ভাগ পাগল হয়ে গেছে।
তাই কোনটা এইটা পরে আপনি ঠিক করছেন?
হ্যাঁ সত্যি, হুম পাগল, এখনো পাগল। কোন পাগল? যেমন একটা তার আতঙ্ক আছে যে তারে মারবো বলিয়া আতঙ্ক, তখন তারে মনে হয় এরকম মারিয়া আতঙ্ক হয়ে গেছে না, এই আতঙ্কর কারণে পাগল।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা আতঙ্ক। হুম,
এমনি আছি নাইনটি পার্সেন্ট শিক্ষিত, যে এরকম যেটা
দেখ এই আতঙ্ক ভাঙতে পারবেন তো নাকি?
আতঙ্ক ভাঙ্গা যায় গো।
হ্যাঁ
এরপরে এটা তো মনে করো আগে আগে তারা মারিয়া দ্রুত মারিয়া বয় লাগায় হারাই গেছে আর এই বয়টা ভাঙ্গাইতে পারছে।
হাতির। হ্যাঁ যাক আমরা দোয়া করি আপনার চাকরি হোক, আমাদের চিড়িয়াখানা হাতিগুলা আর ভালো থাক, এরকম লোক আপনার দরকার আমাদের।
একবার একবারে এই শিকল লাগাইছে পার মধ্যে গড়িয়া উল্টে ধরে বা বারে চিল্লা দিয়ে এটার ভিতরে হইরা উমরে উঠছে ভয়ে।
আচ্ছা আমি দেখি।